প্রতিদিন এই স্বর্ণালী সন্ধ্যায় কোথায় বসে একটু আড্ডা মারবেন, হ্যাঁ সে জায়গা খুঁজছেন, তাহলে বিষ্ণুপুরবাসীর জন্য খুবই একটা ভালো জায়গা আমি দিচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। এটা হলো নিরিবিলি, লালবাঁধের পাশে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা মিলে আমরা এসেছি আজকে একটু বসে একটু এনজয় করব, আড্ডা মারবো। এখানে দেখতে পাচ্ছ শফিউল আছে, এদিকে রুবেল আছে, এদিকে রিন্টু আছে, এদিকে রাজীব আছে, এদিকে রিপন আছে, এদিকে আমি তোমাদের প্রিয় সেই বাবু আছি। আর একটা ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, সুন্দর এই ওয়েদার, ঠিক আছে। তার মাঝে আমরা এই ছোট্ট একটা নিরিবিলি আছে রেস্টুরেন্ট, তো এখানে এসেছি, একটু চায়ের আড্ডা হবে, ঠিক আছে। আর চাউমিন তো দেখতে পাচ্ছ, চাউমিন আছে, হ্যাঁ একটু পকোড়া হবে বা আদার্স আরও আইটেম আছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি না। এখানে আমরা ঠান্ডা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি একটা সুন্দর জায়গা, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। তোমরা জানো যে আমি আমার লাইফস্টাইলের কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে তুলে ধরতে শুরু করে দিয়েছি অলরেডি। আর সব থেকে বড় কথা হলো আজকের আসার মেন উদ্যোগ হচ্ছে আমাদের এই শফিউল ভাই, ঠিক আছে, তারই জন্য আজকে এখানে আসার আজকে মেন টার্গেটটা ছিল। আর বাকি তো সবার মনে মনে একটু করে ইচ্ছা ছিল, কিন্তু ফুল থাকেনি। যাই হোক, এই ভাইয়ের জন্য আসা হলো এবং রুবেল, ঠিক আছে, এর
মামা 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 মামাকে।
পেমেন্টটা শফিউল ভাই করবে তো?
কিন্তু খুব খুব ভালো একটা মানে মন আছে, ঠিক আছে, যে মনটা আর পাঁচটা ছেলের মধ্যে পায় না, সত্যি একদম মন থেকে বললাম, একদম একদম।
বাবুদা, বাবুদা, পেমেন্টটা কি শফিউল ভাই করবে?
আর কেমন লাগছে তোমাদের এখানে এসে?
খুব ভালো লাগছে আমার। হাই।
দারুণ, একদম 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 একদম।
শফিউল ভাইয়ের জন্য হয়েছে এখানে আসাটা আমাদের।
আর দেখতে পাচ্ছ এখানে একটা ভালো একটা পরিবেশ, ঠিক আছে। তো এই পরিবেশটা এসে নিজেকেও খুব ভালো লাগছে। তোমরা যারা আছো, যারা যদি বাইরে যারা দেখছো ভিডিওটা, যারা বাইরে দেখছো, তোমরা যদি কখনো আসো অবশ্যই আমাকে মেসেজ করবে, তোমাদের পুরো ট্রিপটা আমার, ঠিক আছে,
চলে এসো, চলে এসো।
আর একটা কথা বলে দিচ্ছি, বিরিয়ানিতে ডিসকাউন্ট চলছে বলছে।
একদম। আর এখন বলছে বিরিয়ানিতে ডিসকাউন্ট চলছে, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি ওটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা বাইরে থেকে দেখছো, তোমরা যদি অবশ্যই বিষ্ণুপুর এসো তো আমাকে একটা মেসেজ দিও, ঠিক আছে। আমি নিজে নিয়ে এসে এখানে অন্তত একটা চা তোমাদেরকে খাওয়াবো, এটা আমার তরফ থেকে,
কিন্তু একটু হালকা করে হাওয়া খাবি মামা।
না, আমি ম্যাগি খাইনি, নাহলে আমি কখন দিয়ে দেবো।
ঠিক আছে। বাকি নতুন ভিডিও নিয়ে আসবো, ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ দেখার জন্য স্কিপ না করে thank you so much. অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শ্রদ্ধা সম্মান ভালোবাসা রইলো। চলো পরের ভিডিও আবার নেক্সট, লাভ you.